পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র মহালয়ার দিন এই বিশেষ কর্ম কিন্তু আপনারা অতি অবশ্যই পালন করবেন। প্রত্যেক দাদা মায়েরা আপনারা বিশেষ বিশেষ কর্ম কিন্তু এই দিন পালন করবেন। পরম দয়ালের আশীর্বাদ মেনে এই দিন যদি এই বিশেষ কর্ম পালন করেন, এইভাবে যদি আপনারা পুরো দিনটা পালন করতে পারেন, তাহলে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেককে পালন করতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। ভিডিও শুরু করার আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন পরম দয়ালের অমৃত কথা রোজ শোনার জন্য, এবং অতি অবশ্যই পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য, যেন কোনো ভিডিও আপনি মিস না করেন। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। এবছর অর্থাৎ 2024 সালের পবিত্র মহালয়া পড়েছে 2রা অক্টোবর বুধবার। আপনাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই দিন বিশেষ কিছু কর্ম পালন করতেই হবে। সবার প্রথম পরম দয়ালের আশীর্বাদ মেনে যে কর্মটি আপনারা করবেন সেটি হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। ব্রহ্ম মুহূর্ত কিন্তু এই দিন ঘুম থেকে উঠতেই হবে। এছাড়া উঠেই সবার প্রথম আপনারা পরম দয়ালের পাদপদ্ম গ্রহণ করবেন, তাকে দর্শন করে কিন্তু চোখ খুলবেন, এটা কিন্তু সবার আগে করবেন। এই পবিত্র দিনে দাদারা অতি অবশ্যই খাট থেকে নামার সময় ডান পা এবং মায়েরা বাম পা কিন্তু মেঝেতে দিয়ে তবেই কিন্তু নামবেন, এটাকেও মাথায় রেখে চলবেন। এছাড়া পরম দয়ালকে দর্শন করে চোখ খুলে আপনারা কি করবেন, নাম জপ করবেন, খুব করে নাম জপ করবেন। যারা অশুদ্ধ থাকবেন তারা উঠে হাত পা মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুদ্ধ হয়ে এসে পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করে নাম জপ করবেন। তারপরে ইষ্টব্রতি পালন করবেন। এই দিন নাম জপ এত করবেন যাতে নাম জপের পূর্ণ ধ্বনিতে আপনার সকল সমস্যা দূর হয়ে যায়। একমাত্র এই নামের জন্যই কিন্তু সকল সমস্যা আপনার দূর হবে। তাই খুব করে কিন্তু অন্য দিনের থেকে 10 গুণ বেশি নাম জপ আপনারা করবেন। আবার এই দিন বলছে সূর্যগ্রহণের যোগ রয়েছে, শাস্ত্রমতে সূর্যগ্রহণ রয়েছে এই দিন। তো তাই আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু বেশি করে নাম জপ করতে হবে। যত প্রকার সমস্যা আমাদের জীবনে আছে, অন্ধকার যে দিকগুলো রয়েছে সেই অন্ধকার দিককে কাটাতে হবে। তারপরে ইষ্টবৃত্তি যখন করবো, ইষ্টবৃত্তি করার সময় কিন্তু বিশেষ কিছু নিয়ম আমাদের প্রতি প্রত্যেকেরই মানতে হবে। আপনারা প্রতি প্রত্যেকেই হয়তো সমস্তটাই জানেন, কিন্তু ইষ্টবৃত্তি করার নিয়ম জানেন। ইষ্টবৃত্তি করার সময় মনটা কেমন থাকবে সেটা হয়তো অনেকে অবগত নন। ইষ্টবৃত্তি করার সময় মনটাই কিন্তু মেন। মনের মধ্যে যেন পূর্ণ ভক্তি শ্রদ্ধা থাকে, মনের মধ্যে পূর্ণ বিশ্বাস যেন থাকে, এবং অতি অবশ্যই মনটাকে তাঁর চরণে ন্যস্ত করতে হবে। তাঁর বলা কর্মগুলোকে করার মধ্য দিয়েই যেন আমাদের জীবনটা অতিবাহিত করতে পারি, সেই নিষ্ঠা কিন্তু তাঁর প্রতি থাকতে হবে। মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকার, দ্বেষ, হিংসা এগুলোকে দূর করতে হবে। কোন রকম চাওয়া পাওয়া নিয়ে কিন্তু ইষ্টভৃতি করবেন না। অনেকে আছেন দয়াল ইষ্টভৃতি করছি, আমার সকল সমস্যা দূর করে দাও, চাকরি দাও, পড়াশোনা ভালো করো, যে যার স্বার্থ অনুযায়ী কিন্তু চেয়ে নেন, এটা কিন্তু কখনো করবেন না। ইষ্টভৃতি করার সময় অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তার প্রতি নিষ্ঠা রেখে পবিত্র মন নিয়ে তিনি যেমনভাবে ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন ঠিক তেমনভাবে ইষ্টভৃতি করবেন। ইষ্টভৃতি কেমনভাবে করতে হবে? ইষ্টভৃতি করার আগে নাম জপ করবেন, তাকে স্মরণ করবেন, তারপরে অতি অবশ্যই ইষ্টভৃতি পালন করবেন, তারপর আবার নাম জপ করবেন। এটা কিন্তু ইষ্টভৃতি করার নিয়ম। নাম জপ কিন্তু অতি অবশ্যই করতে হবে। এছাড়া ইষ্টভৃতি করার পর সময় কিন্তু আপনারা প্রার্থনা করবেন। এর মধ্যে দিয়ে কি হবে? সকাল সকালই আমরা পরম দয়ালের সাধন ভজন করার মধ্য দিয়ে আমাদের জীবনের সকল সংকটকে দূর করে ফেললাম। এই পবিত্র দিনে বলা হয়েছে দান ধ্যান করার কথা। সেই দান ধ্যানের কাজ কিন্তু আমরা ঘুম থেকে উঠেই করে নিলাম ইষ্টভৃতির মধ্য দিয়ে। এই পবিত্র দিনে মায়েরা কিন্তু সকাল সকাল অতি অবশ্যই ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, পুরো ঘরকে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন এবং ধূপ ধুনো দেবেন এবং তারপরে কিন্তু সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা ঠাকুর ঘরকে ভালো করে সাজাবেন এবং ঠাকুরের শ্রীচরণে অতি অবশ্যই প্রণাম নিবেদন করবেন। সকাল সকাল কিন্তু ভোগ নিবেদন করবেন এবং ভোগে অতি অবশ্যই তুলসী পত্র দেবেন, ঠাকুরের শ্রীচরণে সাদা ফুল অর্পণ করবেন এবং সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করবেন। শ্রী শ্রী মায়ের চরণে কিন্তু আপনারা লাল ফুল অর্পণ করবেন এবং শ্রী শ্রী দাদার চরণে আপনারা সাদা ফুল অর্পণ করবেন। এছাড়া চন্দনের ফোঁটা দেবেন তার চরণে, তার চরণে দেবেন তুলসী পত্র। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। পরম দয়ালের ভোগ নিবেদনের পর অতি অবশ্যই মায়েরা কিছুক্ষণ বসে থাকবেন, পরম দয়ালের নাম জপ করবেন, পরম দয়ালকে বাতাস করবেন। এটা কিন্তু অতি অবশ্যই করবেন, এতে করে পরম দয়াল আরো বেশি সন্তুষ্ট হবেন। তারপর দরজা বন্ধ করে ঠাকুর ঘরের বাইরে চলে আসবেন বা যে ঘরে ঠাকুর আছে সেই ঘরে যেন আর কেউ না থাকেন সেটা কিন্তু করবেন। আপনারা কিন্তু অতি অবশ্যই এই দিন জীব সেবা দেবেন। ঠাকুর ভোগ নিবেদনের পরে মায়েরা জীব সেবা দেবেন এবং অতি অবশ্যই আপনার বাড়ির চালে বা ছাদে একটি খাবার পাত্রে কিছু খাবার জল রেখে দেবেন, এতে করে মহাফল কিন্তু লাভ করবেন। যারা এদিন গঙ্গা স্নান করতে পারেন, গঙ্গা যাদের কাছাকাছি রয়েছে বা যারা গঙ্গা স্নান করতে পারবেন তারা কিন্তু মহাফল লাভ করবেন। গঙ্গা স্নান করতে গেলে কি করতে হবে? অতি অবশ্যই নাম জপ ইষ্টভৃতি করে আপনি গঙ্গার উদ্দেশ্যে রওনা দেবেন। গঙ্গা স্নান করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করে প্রার্থনার সময় কিন্তু প্রার্থনা করবেন। তাই চেষ্টা করবেন প্রার্থনার আগে যাতে গঙ্গা স্নানটা করতে পারেন। যদি না হয়ে ওঠে তো আপনারা যেতে যেতেই প্রার্থনা করে নিন সময়ে, যেখানে যখনই সময় পাবেন, মানে সময়টা যখনই হবে সেই সময় প্রার্থনা করবেন। তারপরে গঙ্গা স্নান করে আপনারা পরম দয়ালের নাম জপ করতে থাকবেন এবং পিতৃপুরুষের আশীর্বাদ লাভে পিতৃপুরুষের মঙ্গল কামনা করবেন, তাদের উদ্দেশ্যে পরম দয়ালের কাছে প্রার্থনা জানাবেন। তাতে করেই কিন্তু তাদের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন।
এছাড়া এই দিন আরও একটি বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, সেটা হলো অন্যের জন্য প্রার্থনা করা, নিষ্কাম প্রার্থনা। মনের মধ্যে কোনো আশা পাওয়া কামনা বাসনা না রেখে সকাম প্রার্থনা, অর্থাৎ নিজের জন্য প্রার্থনা না করে অন্যের জন্য প্রার্থনা করা, অন্যের যাতে মঙ্গল হয়, অন্যের যাতে সমস্ত ক্ষয়ক্ষতি থেকে সে যাতে বেঁচে যায় বা সমস্যা থেকে মুক্ত হয়। অন্যের প্রার্থনা করলে সেই প্রার্থনার পূর্ণ ফল কিন্তু আপনি লাভ করবেন। পরম দয়াল বলছেন, নিজের জন্য প্রার্থনা করলে কখনো সেই প্রার্থনা আমি গ্রহণ করি না, সেটাকে পূরণ করি না, কিন্তু যিনি অন্যের জন্য প্রার্থনা করেন সেই প্রার্থনা আমি শুনতে পাই, সেই প্রার্থনা আমি গ্রহণ করি এবং সেটা আমি পূরণ করি। অর্থাৎ সকাম প্রার্থনা তিনি শোনেন না, তিনি গ্রহণ করেন না, তিনি সেটা পূরণ করেন না। নিষ্কাম প্রার্থনা তিনি শোনেন, গ্রহণ করেন, পূরণ করেন, সেটা কিন্তু আমাদের করতে হবে। আবার আপনি একজনের জন্য করছেন, তিনি আবার আপনার জন্য করছেন। তো এইভাবে আমরা লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষের জন্য প্রার্থনা করছি, তারাও কিন্তু আপনার জন্য করছে। অর্থাৎ যখন আপনি নিজের জন্য করছেন তখন আপনি নিজে আপনারটা করছেন, কিন্তু যখন আপনি অন্যের জন্য করছেন তখন লাখো লাখো মানুষ আপনার জন্য করছে, আর তার ফলও কিন্তু লাখো লাখো ফল কিন্তু লাভ হচ্ছে। এই জন্যই তো পরম দয়াল বলেছেন, নিজেরটা না করে অপরের প্রার্থনা করো, তাতে করেই মহামঙ্গলের অধিকারী হবে তুমি। এই পবিত্র দিনে অতি অবশ্যই গরিব কোনো দুঃখী মানুষ যদি আপনার গৃহে আসে তাকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। বাড়িতে যদি কোনো পাখি আসে তাকে তাড়াবেন না, কুকুর বিড়াল যে কোনো জীবই আসুক না কেন তাদেরকে তাড়াবেন না, তাদেরকে আদর সোহাগ দিয়ে ভালোবাসুন, তাদেরকে সেবা দিন। এতে করেই আপনার প্রকৃত পূর্ণ মনুষ্যত্ব বোধ যদি না আমরা থাকে, আমরা যদি মনুষ্যত্বহীন হয়ে পড়ি, বিবেকহীন হয়ে পড়ি, তাহলে আমাদেরকে আর কে জাগাবে? আমরা কিভাবে পরম দয়ালের আশীর্বাদ গ্রহণ করতে পারবো? কিভাবে আমরা ভগবানের আশীর্বাদ গ্রহণ করতে পারবো? অনেকে আছেন খুব পূজা অর্চনা করেন, কিন্তু জীব দেখলে সহ্য করতে পারেন না, তাদেরকে খেতে দেওয়া তো দূরে থাক, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেন। শাস্ত্রে কিন্তু এই কর্মকে অপকর্ম হিসেবে বলা হয়েছে এবং মহাপাপ হিসেবে ধরা হয়েছে। তাই এই কর্ম থেকে কিন্তু নিজেরা বিরত থাকবেন, তাতে করে মহাফল আপনারা লাভ করবেন। এই পবিত্র দিনে অতি অবশ্যই পরম দয়ালের সৎ গ্রন্থাদি পাঠ করবেন, দান ধ্যান করার চেষ্টা করবেন, তার অমৃত নাম জপ পুরো দিনভর করার চেষ্টা করবেন, মনের মধ্য থেকে সকল প্রকার অহংকারকে দূর করার চেষ্টা করবেন, সকল প্রকার দ্বেষ হিংসা এগুলোকে দূর করবেন, কামনা বাসনাকে দূর করবেন, মনকে পুরোপুরিভাবে পরম দয়ালের চরণে ন্যস্ত করবেন, পুরোপুরিভাবে পরম দয়ালের মানুষ হয়ে ওঠার চেষ্টা করবেন এবং অতি অবশ্যই সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা প্রার্থনা, নাম জপ, সৎ গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, ধূপধুনো দেখানো সারা গৃহে, এই কর্মগুলো কিন্তু করবেন। মায়েরা অতি অবশ্যই সন্ধ্যা দেওয়ার পর সারা গৃহে ধূপধুনো দেখাবেন, তুলসী মঞ্চে ধূপধুনো দেবেন এবং বাড়ির চারিকোণে ধূপধুনো দেবেন। এতে করে মহাফল কিন্তু লাভ করবেন, গৃহের উন্নতি কিন্তু অবাধ হতে থাকবে।
এইভাবে কিন্তু পবিত্র মহালয়ার দিনটি আপনারা পালন করবেন। এই দিন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু ভুলেও আমিষ স্পর্শ করবেন না। এই দিন যারা মাদকদ্রব্য সেবন করেন তারা কিন্তু মাদকদ্রব্য ভুলেও স্পর্শ করবেন না। এছাড়া বাইরে গিয়েও কিন্তু যেন খেয়ে আসবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। এই দিন মুখ থেকে যেন কোনো কটু কথা না বার হয়, কোনো কটু কথা যেন কানে না শোনেন, কোনো কটু জিনিস যেন চোখে না দেখেন, এটা কিন্তু খেয়াল রেখে চলবেন। এতে করে এই প্রকৃত মঙ্গলের অধিকারী হয়ে উঠবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।